আনুগত্য এমন একটি বিষয় যেটা ইহকাল এবং পরকালের মুক্তির একটি পরিচয়। যদি কোনো মানুষের মধ্যে, কোনো মুসলমানের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্য অনুসরণ না থাকে, ইত্তেবা না থাকে, ইতাআত না থাকে, তাহলে সে তার ইহকালকেও ধ্বংস করবে এবং পরকালকেও ধ্বংস করবে। আনুগত্য বলা হয়, আনুগত্যের অর্থ হচ্ছে যে মেনে চলা, মান্য করা, কারো হুকুমকে তার কথা মতো পালন করা, যাকে আরবিতে বা কোরআনের ভাষায় বলা হয় ইতাআত। এবং এর বিপরীত শব্দ হচ্ছে মাসিয়া, অর্থাৎ অমান্য করা। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত না করে, তখন সে কি করবে? মাসিয়া, অর্থাৎ সে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমান্য করবে। এজন্যই যেমনভাবে ইতাআতকে জানার প্রয়োজন, ঠিক অনুরূপভাবে ইতাআতের বিপরীত কি আছে সেটাও আমাদের জানার প্রয়োজন। কেননা ইতাআত যদি আমরা না করি তাহলে আমাদের অবস্থাটা কোথায় যাবে? আমাদের অবস্থাটা মাসিয়ার খাতায়, মাসিয়াত, অবাধ্যতার খাতায়, অমান্য করার খাতায় চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ৫৯ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতাআত করো, আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবার তোমাদের মধ্যে যারা নেতা তাদের আনুগত্য করো। এই আয়াতের টুকরোতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে নয়, শুধু মুমিনদের উদ্দেশ্যে বলছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান স্থাপন করেছি, বিশ্বাস স্থাপন করেছি, ঈমান এনেছি, তাদেরকে উল্লেখ করে বলছেন, হে মুমিন সকল, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা নেতা উলুল আমর তাদের আনুগত্য করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। আনুগত্য তো আমরা করছি, কিন্তু তারপর আল্লাহ রাব্বুল আলামিন আরো উল্লেখ করে বললেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি তুমি শরীয়তের কোনো ব্যাপারে, কোনো বিষয়ে তানাজাতুম, তোমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়, কি করবা? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তোমরা সঙ্গে সঙ্গে আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ইতাআত করো, অনুসরণ করো।